টর্চ লাইটটি কিনে প্রতারিত হয়েছেন আগে, তো এই প্রতারণা থেকে আপনাদেরকে বাঁচাতে আমরা আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Lifey শপিং এ। আপনাদের জন্য নিয়ে আসলাম original zoom light, original torch এবং অরিজিনাল পাওয়ারফুল ব্যাটারির সাথে, যেটা almost nine thousand milli ampere, মানে আট হাজার আটশো মিলি অ্যাম্পায়ার। সো এটার মাধ্যমে আপনারা লম্বা সময় ব্যাকআপ পাবেন, রাতের বেলা দিনের মতো আলো পাবেন এবং এটা হবে খুবই টেকসই, কারণ এটা হচ্ছে মেটাল বডি এবং এটা হচ্ছে জুম ইন এবং জুম আউট। আমি জানি আপনারা এই টর্চ লাইটটি কিনে প্রতারিত হয়েছেন আগে, তো এই প্রতারণা থেকে আপনাদেরকে বাঁচাতে আমরা এই নকল লাইটটাও আনিনি, নকল ব্যাটারিটাও আনিনি। তো জাস্ট এটা আমরা রেখেছি ব্যাটারিটি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা প্রতারিত হয়েছেন, যেটা বিশ মিনিট আধা ঘন্টার পরেই চার্জ শেষ হয়ে যেত। তো আপনাদের জন্য আমরা অরিজিনাল টর্চের সাথে অরিজিনাল এই ব্যাটারিটি, যেটা আট হাজার আটশো মিলি অ্যাম্পায়ার, মানে almost nine thousand milli ampere ব্যাটারিটি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আপনারা খুব লম্বা সময় ধরে ব্যাকআপটি পাবেন নিঃসন্দেহে, টেকসই হবে এবং মেটাল বডি, জুম ইন এবং জুম আউট। এবং এটার সাথে আপনারা যে স্পেশাল জিনিসটি পাচ্ছেন, একটি কেসিং পেয়ে যাবেন, যেটাতে ইমার্জেন্সি টাইমে আপনারা রিমোট তিনটি ব্যাটারি দিয়ে ব্যাকআপ নিতে পারবেন এবং চার্জিং কেবল থাকবে এবং সাথে এই চমৎকার বক্সে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, যেটা একেবারেই অরিজিনাল। আর আমার মনে হয় এই ব্যাটারিটি থাকলে আপনাদের অন্য আর কোনো ব্যাকআপের প্রয়োজন পড়বে না, যেটা লম্বা সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন, টেকসই হবে। এখানে আপনারা চার্জের নির্দেশনাটি দেখছেন, চার্জের নির্দেশনা আপনারা এখানে পেয়ে যাবেন। ফুল চার্জ হলে এই বাতিটি ফুল হয়ে যাবে এবং চার্জ ফুরিয়ে গেলে আস্তে আস্তে বাতিটি কমতে থাকবে। স্টকটি ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা আপনাদের অর্ডারটি প্লেস করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা শপ নাও বাটনে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডারটি করে ফেলতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।